তো এখন তুমি এখন কার্টুন দেখো, ওকে?
নিয়ে আসছিল, দ্যাটস প্রতিটা হচ্ছে
হাই, হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই অনেক বেশি ভালো আছেন আশা করি। তো অনেকদিন পরেই হচ্ছে আজকে ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তো আমি চেষ্টা করব যে আজকের ভ্লগটা যাতে একটু সুন্দরভাবে আপনাদের সাথে উপস্থাপন করতে পারি। তো আমি হচ্ছে অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠছি, বাট মানহা দেরি করে ঘুম থেকে ওঠার কারণে আমি এখনো কোনো কিছু ক্লিন করতে পারিনি। তো আমি এখন আজকের ভ্লগটাই শুরু করছি হচ্ছে ডেইলি ভ্লগের মতোই। হোপস সো ভ্লগটা আজকে ভালো লাগবে। ভালো খারাপ যেটাই লাগুক কমেন্টে জানাই দিবেন।
দিন যাবৎ পানির প্রবলেমগুলো ফেস করতেছি। তো আগে হচ্ছে আমি রান্নাটা বসাই দিব, ভাত রান্না করবো আর ডালটা হচ্ছে আগে বসাই দিব। তো আমার কিচেন রুমের অবস্থা হচ্ছে এইরকম। আর এগুলো হচ্ছে কালকে রাত্রে একটু পানি আসছিল, দ্যাটস আমি এগুলো ভরে রাখছিলাম। মানে খুবই খারাপ অবস্থা আমার এখন বাসা বাড়ির, খুবই মেসি হয়ে আছে, কিছু করার নাই ভাই, পানি না থাকলে যা হয় আর কি। তো যাই হোক, আমি এখন রান্নাটা বসাবো। তো ফার্স্টে এখানে আমি হচ্ছে ডাল নিয়ে নিছি। এখন হচ্ছে এগুলো ধুইতে হবে ভাই, কিছু করার নাই, আমার এমনিতেই পানি নাই, যেমনে পারি তেমনি রান্না করবো। আর কিছু পাত্র এখন খালি করবো, এগুলো ধুয়ে টুয়ে এগুলোর মধ্যে হচ্ছে রান্না চলবে। মানে খুবই মেসি লাগতেছে আমার, খুব বিরক্ত লাগতেছে সবকিছু মিলায়। আর গোসল করতে পারি না হচ্ছে 3 দিন যাবত। বুঝতেছেন অবস্থাটা, একটা মানুষ কেমনে টিকে থাকে আমি বুঝি না ভাই। তো যাই হোক, এখন আমি এগুলো সব ক্লিন করবো। আমার যে পানিগুলো আছে, সরি, যে পানিগুলো আছে ওই পানিগুলোতে এখন এগুলো সব ক্লিন করবো। দেন হচ্ছে রান্না বসাবো, আর তারপর হচ্ছে ঘরটা গুছাবো। শুধুমাত্র ডাল ক্লিন করতেই হচ্ছে আমার 2 পাতিলা পানি খতম হয়ে গেছে। এখনো ভাত রান্না বাকি আছে। দেন হচ্ছে আজকে চিন্তা করছি যে লতির তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটার জন্য পানি লাগবে। তাছাড়া আমি আর আমার মেয়ে 3 দিন যাবত গোসল করি না, এটার প্যারাতে আমি থাকতে পারতেছি না। দুনিয়াদারি যাক সব, মানে যে জায়গায় সে জায়গায় চলে যাক, আবার গোসল করতে হবে আজকে, নাহলে আমি পাগল হয়ে যাবো ভাই। আমি হচ্ছে এটার মধ্যে ভাত রান্না করব। তো এটা হচ্ছে খালি করতে হবে। এই পানিটার মধ্যে চালটা আমি দিব, কারণ এটার মধ্যে চালটা ধোয়া হবে, দেন হচ্ছে এটার মধ্যে ভাতটা রান্না করানো হবে। তো যাই পারতেছি, মানে যেভাবে পারতেছি ওইভাবে ম্যানেজ করতেছি। আমার খুব বিরক্ত লাগতেছে, এইভাবে আসলে কাজ করা পসিবল হয় না। আরে এমনি পানি নাই দেখছো নি?
তা আমি হচ্ছে এখানে দেখতেছিলাম যে পানি কতটা পরিষ্কার হয়, যতটা ডালের পানিটা পরিষ্কার হয় সেই পানিগুলো দিয়ে হচ্ছে আমি থালা বাসনগুলো মেজে তারপরে হচ্ছে ভালো পানি দিয়ে ধুবো। ফার্স্টে হচ্ছে এই ডালের পানি আর চালের পানি এখানে মিক্স করব, সে পানিটা দিয়ে প্রথমবার ধোয়া হবে। দেন হচ্ছে এই নর্মাল যে ক্লিন পানিটা আছে এটা দিয়ে লাস্টবার ধুবো। মানে এইভাবে এখন চালাইতেছি। আরেকবার হয়তো চালটা ধুইতে পারলে ভালো হইতো, বাট ধুইতে ধুইতে হচ্ছে আমার প্রায় 3 পাতিলা পানি চলে গেছে, এই জন্য হচ্ছে আমি আর ধুইলাম না।
কিছু করার নাই তো।
তবে মনে হয় না যে খারাপভাবেও ধোয়া হয়েছে অতটা। তো যাই হোক, যেভাবে যেরকম পানি আছে ওইরকমভাবেই খরচ করতে হবে। এরপরে আবার কখন পানি আসে তার ঠিক নাই। খুব কষ্ট করে আরেকজনের বাসা থেকে পানি নিয়ে আসছি ভাই, এই কষ্ট আসলে কাউরে বইলা বোঝানো যাবে না। তার মধ্যে তোমাদের ভাই আছে একটা, আমার কষ্ট বুঝেই না। ওরে সকালবেলা দেখছি আমার ইসের পানি, আমার হচ্ছে ড্রামের পানি খালি করছে, বালতির পানি খালি করছে, বোলের পানি খালি করে চলে গেছে। এখন আমরা মামে কিভাবে চলি বলেন? তোমাদের ভাইয়ের আমি যত পানি খরচ করতে কম বলে তত যত বেশি করে। তো কি বলবো, কিছু বইলাও লাভ নাই। এটা বলতে বলতে আমি এখন ই হয়ে যাইতেছে, বোবা হয়ে যাইতেছে, এখন আর কোনো কিছু বলতেও ইচ্ছা করে না। তো যাই হোক, তোমাদের ভাইয়ের বদনাম করা শেষ হয়েছে। এখন আমি হচ্ছে ডালটা আর হচ্ছে ভাতটা বসাই দিতেছি। যাক আলহামদুলিল্লাহ গ্যাস আছে, গ্যাসে কোনো প্রবলেম করে নাই। তো এখানে হচ্ছে চিংড়ি মাছটা উঠায় রাখছি, এটা হচ্ছে সরি উঠায় রাখি না, ফ্রিজ থেকে নামায় রাখছি। এটা দিয়ে হচ্ছে লতি রান্না করব। আর এই পানির অভাবে কালকে হচ্ছে শাকটা একটু পানি আসছিল, শাকটা ধুয়ে নিয়েছিলাম আর তখনই রান্না করে ফেলছি। তো শাক কালকে রান্না করে ফেলছি, এটা জাস্ট আজকে একটু গরম করব। তো এখন হচ্ছে থাল বাসন ধোয়ার পালা। তো এটা হচ্ছে ক্লিন পানি, এই ক্লিন পানিটা দিয়ে হচ্ছে থাল বাসনগুলো আবারও ধুয়ে নিব। খুবই প্যারা লাগতেছে রে ভাই, আর এভাবে মনে হয় পানি আরো বেশি খরচ হয়। হচ্ছে আমি এই মাছের যে চিংড়ি মাছের পোটলা আছে, এটা হচ্ছে আমি এই ভাতের আর হচ্ছে ডালের পানিটা দিয়ে ধুবো, ধুবো না সরি ভিজিয়ে রাখবো। ফার্স্ট টাইম হচ্ছে আমি এইভাবে কথা বলতেছি আর ব্লগ করতেছি, that's why এখন আমার অনেক বেশি কথা বাজবে। আমি সবসময় হচ্ছে ব্লগ বানাইলে আগে শ্যুট করি, দেন হচ্ছে ভয়েস ওভার করি, কিন্তু আজকে সেটা করতেছি না, আজকে ডিরেক্ট কথা বলতেছি আর ব্লগ বানাইতেছি। সো আজকে আমার কথা বলার স্টাইল অনেক খারাপ হবে।
তো ম্যানেজ করে নিও। আর আমি জানি আমার এত ভিউ টিউ নাই, সো এখন এত দেখাইতে হয় না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু ফার্স্ট সব কিছু ফার্স্ট, একটা সময় পরে সব কিছু ঠিক হয়ে যাবে। প্রথমবার ভুল অনেক হবে। তো আমি এখন এই জায়গাটা ক্লিন করব, তারপর হচ্ছে উপরের জামা কাপড়গুলো নামায় ক্লিন করে দেন হচ্ছে আসতেছি তোমাদের কাছে আবার। আর আমার ফোনেও চার্জ নাই, আমি এখন ফোন চার্জ দিব। আমার রুম দুইটাই গুছাই ফেলছি, আর হচ্ছে গুছাতে গুছাতে আমার ভাতটাও হয়ে গেছে, দ্যাটস আমি ভাতও রান্না করে ফেলছি। তো এখন হচ্ছে আমি চলে যাব তো লতিটা আর কি সিদ্ধ করার জন্য। তো এখানে হচ্ছে আমি লতি আমার মেয়ের দিয়ে কাইটা রাখছিলাম, তো আজকে হচ্ছে সিদ্ধ করব। তো আমি এখন হচ্ছে লতিটা সিদ্ধ করতে বসায় দিব, ধুয়ে নিব আগে। এই লতিটা মনে করো আমি মনে হয় আনছিলাম আরো 4 থেকে 5 দিন আগে, কাটাইছি গত পরশু দিন। পানি পানি করে আমি হচ্ছে এটা আর ক্লিন করতে পারিনি না খেতে পারিনি। তো আজকে চিন্তা করছি আজকে খেয়ে ফেলবো, এরপরে হচ্ছে আর খাওয়াও যাবে না। এখন এটা দিয়ে হচ্ছে আমি এখন যে পানিটা ইউজ করতেছি ওই পানিটাই একদম সিদ্ধ করতে দিব লতিগুলো। বেশি দিচ্ছি না, এমনিতে পানির অভাবে আছে, তার উপর চাইতেছি না পানি নষ্ট করার জন্য। দেখি আমরা শোনো। তো এখন আমি হালকা লবণ দিয়ে দিব যাতে সিদ্ধর সময় লতির লবণটা ভিতরে যায়। তো আমি এইখানে টমেটো নিয়ে নিছি, পেঁয়াজ নিয়ে নিছি, আর হচ্ছে রসুন নিয়ে নিছি। এগুলো এখন কেটে নিব। তুমি তো ঘামায় গেছো। এই পাগল নিয়ে হচ্ছে আমার সাথে, আমি যখনই কোনো ভিডিও শুট করি এই পাগলই আমার সাথে সাথে থাকবে। চলেন আসেন আমরা কাটাকাটি করি। এখানে হচ্ছে আমার রসুন, টমেটো আর পেঁয়াজ কাটা শেষ। আমি এখন দেখি আমার রান্নাঘরের কি অবস্থা। তো আমার লতিটা এখানে হয়ে গেছে। আমি এখানে ডালের জন্য রসুন আর পেঁয়াজটা হচ্ছে ভেজে নিব, যেটাকে এক কথায় বাগার বলা হয়। ডালকে এখন আমি বাগার করব। তো পেঁয়াজটা একদম বাদামি রঙের হয়ে গেছে। তো আমার এখানে ডালটা রান্না করা ডান হয়ে গেছে। তো আমি যেহেতু সর্ষের তেল দিয়ে খাবার রান্না করি, তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। নিব আগে যাতে কোনো কিছু ছিটা না আসে, কারণ মেয়েটা আমার পাশেই বসা, ও হচ্ছে বেসিনের উপরে মোড়া দিয়ে বসে আছে। তো এখানে ফার্স্টেই হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। ও যখনই হচ্ছে রান্না করতে আসি তখনই হচ্ছে মানহা আমার কাছে চলে আসে। এই কি হাই, হ্যাঁ লালা পিউ মামি, ওইটা দাও, ওই হাত দাও, ওই হাত, এই হাত নাকি নাকি আমি উল্টা নিছি? এটা করো তো দেখি, পারতেছি না কেন? দেখি এটা করো, এরকম করো, এটা না, এটাই এটাই হবে, দেখি। হ্যাঁ এই তো আমাদের লাভ হয়ে গেছে। I love you too. এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আমার হচ্ছে পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ ভাজা একেবারে ডান। এখন আমি পানি দিয়ে দিব আর মশলাপাতি কিছু ইউজ করবো যাতে মশলাটা কষাইতে পারি এই পানি দিয়ে। একটু লবণ দিব, কারণ লতিতেও লবণ ছিল। তারপরে হচ্ছে তেলের মধ্যে আমি লবণ ইউজ করছি, তাই অল্প একটু লবণ দিলাম। এরপরে হচ্ছে দিয়ে দিব তোমার হলুদের গুঁড়ো। হলুদের চামচ নাই, চামচটা নিয়ে আসি একটু। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। আমার এই মরিচের গুঁড়াটা খুবই ঝাল, পরিমাণে চাইতে বেশি দিলে ঝালে খাওয়া যায় না। তো এখন হচ্ছে একটু নেড়ে দিব, সাথে দিয়ে দিব টমেটো যেটা কেটে নিয়েছিলাম সেটা। আমি হচ্ছে লতি তরকারির মধ্যে আদা রসুন ইউজ করি না, কারণ আমার কাছে ভালো লাগে না, আমার কাছে নর্মালটাই ভালো লাগে। তোমরা কে কিভাবে রান্না করো আমি জানি না। আমি হচ্ছে এখন আমার চুলাটা অফ করে দিব, কারণ ভাবি এসে ডাকতেছে, বলতেছে যে আমার কলে পানি আসছে, তুমি মানহাকে গোসল করে নিয়ে আসো। That's why আমি এখন যাব আমার মেয়েটাকে গোসল করাইতে, আর যদি পারি নিজেও গোসল করব, দেন হচ্ছে বাকি রান্নাটা কমপ্লিট করব। মানহাকে গোসল করিয়ে দিয়েছি, তারপর একটু ফ্রেশ করাই দিলাম, ক্রিম ট্রিম দিয়ে দিলাম। বাবা এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ। তো এখন হচ্ছে ওকে আমি কার্টুন ছেড়ে দিব, তারপর হচ্ছে আমি একটু রান্নার কাজ করব, তারপর হচ্ছে ঘরটাকে একটু ক্লিন করব, কারণ ঘর এখনো ঝাড়ু দেওয়া হয় নাই। ঘরের বিছানা টিছানা এগুলো পরিষ্কার করা হয়েছে, বাট ঘর এখনো ঝাড়ু দেওয়া হয় নাই। তো এখন হচ্ছে বেচারাকে আমি কার্টুন দিয়ে দিব যাতে ও আমার সাথে রান্নাঘরে না যায়, আর রান্নাঘরে গেলে আবারও সে একই রকম ঘেমে টেমে যাবে, তো এই গোসল কোনো কাজে আসবে না। মানে কি দেবা বলো? মিয়াও দিবা? আমার সাথে কথা বলো না।
তো তুমি এখন কার্টুন দেখো, ওকে?
তো এখন আমি বাকি রান্নার কাজটাও সেরে ফেলবো। আছে শুধু এই লতি তরকারিটা আর হচ্ছে শাক যেটা কালকে রান্না করছি সেটা করে দিব, বাস তাহলে হয়ে যাবে। আর এখন আমি লতিটা দিয়ে দিব যেটা সিদ্ধ করে রাখছিলাম, একটু নেড়ে দিব।
পানি দিয়ে দিব যাতে মশলার সাথে লতিটা একেবারে মিলে যায়, কিন্তু অত নাড়া যাবে না বাস। লতি তরকারি হতে হতে আমি আমার দুই রুমের ফ্লোর একদম ক্লিন করে ফেলবো, যেটাকে ঝাড়ু দেওয়া বলা হয় বাংলায়। তো ওইটাই এখন করব।
তো আমার ঘর ক্লিন করা একদম শেষ, তারপরে হচ্ছে এখন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমার এখন পানি আসছে, আর এই পানি বেশিক্ষণ থাকবে না। ভাই অলরেডি বলে দিয়েছে যে তোমার যা যা করার তুমি এখন করে ফেলো, এরপর আর পানি পাবা না, কারণ লাইন থেকে এখনো পানি দেওয়া হয়নি। তো আমি ফার্স্টে যেটা করবো সেটা হচ্ছে আমার সব কিছু এখন ভরে নিবো যা যা আছে। তারপরে হাউসটা ক্লিন করবো, এই যে হাউসের অবস্থা পুরোপুরি খারাপ, হাউসটা ক্লিন করবো। তারপরে হচ্ছে বাকি যে বালতি টালতি আছে সব কিছু ভরে টরে একদম ক্লিন করে দেন হচ্ছে গোসল করতে যাবো, তারপরে দেখি কি করি। তো আলহামদুলিল্লাহ গোসল টোসল করে যা যা পারছি ভরে রাখছি। আর আমি গোসল করতে করতে হচ্ছে পানি শেষ হয়ে গেছে। তো এই বলটা এখনো ধোয়া বাকি আছে, আর এটা ভরতেও হবে। আর হচ্ছে এইখানে মোটামুটি সবকিছু ভরে ফেলছি, লাইক সবগুলো বাতিল যা যা ছিল। এটার মধ্যে হচ্ছে কফি খাই মাঝে মাঝে, এই জন্য যদি ওর বাবা বলে যে কফি খাবে তাহলে কফি বানাই দিব। আর রান্না বান্না শেষ, হাউস টাউস ক্লিন করে ফেলছি, মানে মোটামুটি বলা যায় যে ক্লিন করছে, অত ভালোভাবে ক্লিন করতে পারি নাই। তো এখানে হচ্ছে খিচুড়িটা আমি হচ্ছে গরম করতেছি, কারণ আমার মেয়ের ক্ষুধা লাগছে। ও হচ্ছে যখন পানিটা আসছে তখনই বলছে যে আম্মু ক্ষুধা লাগছে, ভাত খাবো। তো কথা হচ্ছে যে এমন সময় হচ্ছে পানি আসছে আর ওই সময়টাতে মানহার ক্ষুধা লাগছে। আর লতি তরকারি হচ্ছে আমার মেয়ে খায় না, that's why কালকে রান্না করছিলাম এই খিচুড়িটা রাতের বেলা। তো এটাই হচ্ছে আমরা মা মেয়ে এখন গরম করতেছি, এটাই খাবো। তো আমি এখানে খিচুড়িটা প্রথমে মানহার জন্য নিয়ে নিব, আর এই একই প্লেটে আমিও খাবো, because পানি তো এমনিতেই খুব খারাপ অবস্থা, তার মধ্যে এত থালা বাসন আর কি ক্লিন করা যাবে না। তো এখন আমি আমার বাচ্চার জন্য খাবারটা নিয়ে যাইতেছি। ওর হচ্ছে খুবই ক্ষুধা লাগছে, ও আমাকে অনেকবার বলছে যে আম্মু আমার ক্ষুধা লাগছে। তো তখন মনে হয় কি আমি মনে হয় খারাপ একজন মা, that's why ওদের টাইম টু টাইম খাবার খাওয়াতে পারি না। হচ্ছে খাবারটা দেখেই সাথে সাথে সোফায় বসে পড়ছে, কারণ আমার মেয়েটার অনেক বেশি ক্ষুধা লাগছে। আমার মেয়েটা সচরাচর বলে না, আমি খাওয়াই, কিন্তু ওর যখন ক্ষুধা লাগে তখন ঠিকই আমাকে বলে আম্মু ক্ষুধা লাগছে, খেতে দাও, এই টাইপের কিছু খাওয়াবো। তো একটু পরে আসতেছি আবার। মানহাকে এখানে খাওয়ানো শেষ করে আমি নিয়ে নিয়েছি, একই প্লেটে নিয়েছি। ভাই পানি নাই, এমনিতেই সব কিছু এখন এলোমেলো হয়ে যাইতেছে এমনিতে আর কি, না পানি না থাকলে হচ্ছে থালা বাসন ধোয়াটা প্রবলেম হয়ে যায়। আমার কাছে মনে হয় থালা বাসন ধোয়াটা অনেক বেশি প্রবলেম হইতেছে আমার কাছে পানি না থাকায়। এখানে একটু পেঁয়াজের ভর্তা বানিয়ে নিছি লেবু চিপে। তো এখন আমি হচ্ছে খাবো।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিগ বস নিয়ে বসেছি। এই সিজনটা একটু ভালো লাগতেছে, that's why একটা দেখা হইতেছে। আর এখন কি করব জানি না, টোটালি অবসর আছি, কোনো কাজ নাই।
তো আর ফোনেও চার্জ নাই, যদিও ফোনটা এখন চার্জে দিব। আর একটা জিনিস তোমাদের দেখাই, আমার মেয়ে খুব বড় মাপের আর্টিস্ট, বুঝছো? দেখি তো বাবা, এই দেখো আমার মেয়ে খুব বড় মাপের আর্টিস্ট। ওরে হচ্ছে একটা খাতা আমি নিয়ে আসছি, ওরে এটা দিয়ে হচ্ছে বাড়ির কাজগুলো আমি করাই, মানে স্কুলে যে কাজগুলো দেয় তার থেকে আমি এক্সট্রা ওরে করাই। তো এর জন্য এই খাতাটা আমি আনছিলাম। তো এটার হচ্ছে এই অবস্থা, এই খাতাটা পুরো এঁকে টেকে একদম শেষ করে দিছে, মানে কোনো একটা পিসটা হচ্ছে বাদ নাই, এমন করছে। তো যাই হোক, আমি এখন ফোনে চার্জ দিব, দেখা হবে বিকালে।
তো সবাইকে শুভ বিকেল। এখন আমরা হচ্ছে কফি খাবো। আর তোমাদের ভাইয়া এর মধ্যে চলে আসছে 3টার দিকে। তো ওকে খাওয়া দাওয়া করানোর পরে কিছুক্ষণ পর ও বলতেছে যে কফি বানাও। আর এখন যেহেতু বিকেল হয়ে গেছে তো কফিটা আমাদের দরকার ছিল, তো এখন কফি বানিয়ে নিতেছি। তো কফি খাওয়া শেষ হলে তোমাদের ভাই চলে গিয়েছিল দোকানে, আর আমি এখানে মানহার সাথে দুষ্টুমি করতেছিলাম।
এর জন্য সে হিরোর অনেক বেশি এম্বারাস হয়। তো রুবি তখন তার শেফ ছাড়া বাইরে চলে আসে। তো রুবি তখন হিয়নকে সরি বলে। এখন রুবি দেখতে পারে হিয়ন ঘুমিয়ে পড়েছে।
এই পাগলি,
এই কথা শুনে তখন জংহুও অনেক রেগে যায় আর সেখান থেকেই চলে যায়। জানতে পারে সে হিয়ন তার বাবাকে খুঁজে বেড়াচ্ছে।
সবাইকে শুভ সন্ধ্যা।
সে পলাবে দেখে সে হিয়নকে মা ফোন করে আর বলে যে তার কাছে জংহুর বাবা খুব ভালোবেসে আছে, তাই হিয়ন মায়ের সাথে দেখা করতে চলে যায়।
আর এখন বাজতেছে হচ্ছে 6টা। আর আমি এখানে দেখতেছি কে ড্রামা এক্সপ্লেনেশন। আর এইখানে আমার মেয়েটা হচ্ছে একা একা খেলতেছে। এর আগে হচ্ছে আমি ওর সাথে খেলতেছিলাম, তো ও এখন মাথা টাথা আঁচড়ে দিছি, ও নিজে নিজেই খেলতেছে।
এদিকে জংহু বাড়ি এসে দেখতে পায় যে হিয়ন বাড়িতে নেই। সে হিয়নকে অনেকবার ফোন করে, জায়গায় চলে আসে।
আমি এখন চিন্তা করতেছি এখন আমি কি করবো, আমার খুব বোরিং লাগতেছে, কোনো কিছু করার নাই।
তখন দেখতে পায় যে এখানে অনেক লোক বন্দী। তখন হিয়নও একটি টিমে বন্দী।
তো এখন বাজে হচ্ছে 8টা। তোমাদের ভাই আমাদের জন্য নাস্তা পাঠাইছে, ফ্রেঞ্চ ফ্রাই পাঠাইছে। ও হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এত বেশি পছন্দ করে, মানে বলার মতো ভাষা নাই। আর এর জন্য হচ্ছে হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই গুলো আমি সার্ভ করার জন্য এই জিনিসগুলো নিয়ে আসছি। এটা নিয়ে আসছি অ্যাকচুয়ালি মানহার জন্য। মানহাকে আমি মেলামাইনের কোনো প্লেটে বা কাচের কোনো প্লেটে কোনো কিছু দেই না, কারণ ও হচ্ছে পিচ্ছি পোলাপান মানুষ। তারপরে যদি একটা ভেঙে টেঙে ফেলে তারপরে কোথায় পাবো বলেন। আর এমনিতেই আমি কোনো কিছু নামাইতে চাই না। আনলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর ওর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দেখলে মাথা একদম ঘুরে যায়, এত বেশি খুশি হয়ে যায় এই বেচারি ফ্রেঞ্চ ফ্রাই দেখলে। হ্যাঁ এখানে বসো। আর এই দেখেন সোফার একটা সোফা নিচে নামাইছে, তারপর হচ্ছে এখানেও খেলতেছিল। তো যাই, এখন তুমি খাও, তোমার ফ্রেঞ্চ ফ্রাই খাও। আচ্ছা এবার আমি নামিয়ে দেখি কোনটা কি। এটা টক দই মেবি। আচ্ছা এটা টেস্ট করি। ও নো, ওকে এটা টক দই, চানাচুর। আর আচ্ছা এটা অনেক বেশি ভালো লাগে আমার, সরি। এটা হচ্ছে পুরটা, ফুচকার পুর, টক, ইয়া ফুচকা। দেখ এখন আমি এগুলো বানাবো আর খাবো।
তো ফাইনালি আমার ফুচকা বানানো ডান। এখন আমি একটা একটা করে টেস্ট করব। ও ও ট্রাস্ট করো, যদি এই ফুচকাটার মধ্যে আরেকটু ঝাল দিত না, তাহলে আরো বেশি মজা লাগতো। তো যাই হোক, খারাপ না, ভালোই হয়েছে, তবে ঝাল হলে বেস্ট হইতো। একটা জিনিস দেখো, ও হচ্ছে এই সসটা খাইতে যে এইভাবে ধরছে, এইভাবে ধরে এখন পুরো গেঞ্জি নষ্ট করছে। আমাকে বলতেছে মামি ওয়াশ, আমি ওয়াশ করাই দিব না, এখন কি করব? কিন্তু জামা কি করছে ওইগুলো? আচ্ছা ঠিক আছে, আমি এটা ক্লিন করাই দিব। দাঁড়াও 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 দাঁড়াও, আমি করতেছি, দাঁড়াও একটুখানি দাঁড়াও, আমি ফোনটা অফ করি তারপরে। তো এই হচ্ছে আমার অবস্থা। এখন আমি ওরা ক্লিন করাবো আবার, এমনিতে আমার পানি নাই।
ভিডিওটা এখানে শেষ করব, কারণ এরপরে হচ্ছে কোনো কিছু করার নাই। তোমাদের ভাইয়া আসবে, দেন হচ্ছে তাকে খাওয়াইয়া দাওয়া, তারপর আমরা নিজেরা ঘুমায় যাব। এর মধ্যে আমার একটা কাজ আছে, আমি লাইভ করব 10টার দিকে। তো এটা দেখানোর মতো কোনো কিছু নাই। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার জন্য অনেক বেশি দোয়া রাখবা।